গতকালকে রাতের খাবার যেখানে খেয়েছি সেখানে আজকে সকালের নাস্তা করব। দেখেন এগুলো কারা।
যাইতো না কত মানে কোনো
কাপ্তাই ধাবা, প্রচুর লোক। রাতে লোক ছিল না, সকালে প্রচুর লোক। পিছনে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি আমাদের গাইড ছিলেন, রনি ভাই। ওনার সাথে আপনারা যে কোনো ট্যুরে যেতে পারেন। আর খাবার ছিল হচ্ছে পরোটা, ভাজি, ডিম ভাজি, মোটামুটি ছিল খাবারটা, তবে পরিবেশটা ছিল অসাধারণ। ডিম ভাজি পরোটা, সবজি আছে রফিক ভাই? সবজি আছে? ও সবজি আছে।
পাহাড়ি সবজি বিলাইছড়ি থেকে আসছে।
মাঝে মাঝে সাউন্ড করবেন, তাছাড়া রায়হান ভাই বুঝতে পারবেন না।
প্রচুর পর্যটক।
ওকে, thank you, welcome.
ডাল আর আলু ভাজি,
সবজির রাজ্যে হোটেলে
দুজন ট্রেনে না
628969808।
এক গাড়ি ছিল ট্রেনে, ওটা কুষ্টিয়া থেকে ঢাকায়।
01715794438।
ওদের 40 মিনিট বেশি জার্নি হয়েছে ওদের, আর বগুড়া থেকে যারা আসবে তারাও।
দেল আর চিনি ছাড়া দেন।
রাখো না, চিনিটা নষ্ট হয়ে যাবে।
কদরাম দা, আমাকে দেন,
এক পাশে রাখেন, এক পাশে রাখেন,
এটার উপর রাখো, তোমার এই চিনি নিবে, তুমি ডোবাই রাখো।
আমাকে দেন।
টিস্যুতে মুছে নেন, টিস্যুতে মুছে নেন। মেলা বুদ্ধি।
ট্যালেন্ট হলে বাঁচে।
হ্যাঁ অবশ্যই বুঝতে হবে না জিনিসটা।
কেন ভাই কি করলাম?
না না, আমরা বুঝতে পারতেছি।
আমরা বুঝতে পারছি।
আমরা এই যে মিস্টেক করতেছি, আপনি ধরা দিচ্ছেন।
তুমি আবার চিনির মধ্যে এটা রাখতে চাইতেছ।
এই কয় চামচ?
মারো 3 চামচ মারো।
3 চামচ হয়েছে, দেখছেন রফিক ভাই?
হ্যাঁ, একটা কথা কিন্তু পাই সকালে কিন্তু।
আমার দিকে এরকম করে তাকাইছে, কিন্তু যদি খিচুড়ি খাইবে সারাদিন পানি খাওয়া লাগবে, তাকায় আছে।
তাই না? লাড়া দিয়ে আর খা।
খিচুড়ি খেলে পানি পিপাসা লাগে ভাই।
ভাই দুধ টাকা নামাইতো না, দুধ সারা হইতো চাটা আরো সুন্দর।
সুন্দর লাগছে। দুধটা কিন্তু চিনি ছাড়া।
এটা বিশাল। 7 দিন পর একটা মিষ্টি খামো, ওইটা আলাদা।
গেলাম
কাপ্তাই লেকের পাশে সকালবেলা
ছোট বাচ্চা 2 বছর পর্যন্ত কোনো চিনি
প্রথম খাওয়ানি মানুষের জিনিস এটাই মিষ্টি দিয়ে।
হ্যাঁ, যে মধু দেয়।
এগুলো যাদের কথাবার্তা ভালো না বলে না, গ্রামের মানুষ, এদের মুখে মনে হয় মধু দেয় নাই।
সকালের নাস্তা করতে করতে এরকম পরিবেশ দেখার মজাই আলাদা। তো আপনারা যারা কাপ্তাই লেক যাননি অবশ্যই কাপ্তাই লেকে ঘুরে আসতে পারেন। অসাধারণ পরিবেশ দেখার, চমৎকার। এই যে লেকে নৌকাগুলো চলাচল করতেছে, লেকের পানিতে সূর্যের আলো, অসাধারণ একটা পরিবেশ। আর নৌকাগুলো যে এরকম দাঁড়িয়ে আছে দেখতে অসাধারণ লাগে। তো অবশ্যই আপনারা কাপ্তাই লেকে ঘুরে আসতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
নাস্তা শেষে গল্প চলছে।
ধন্যবাদ।